আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং কোন বিষয় নিয়ে ভিডিওটা করেছি। তো চলুন আজকে আমি একটা শপিং মলে এসেছি। এই শপিং মলটা কিন্তু আজকে নতুন উদ্বোধন হয়েছে, একবারে অল্প মূল্য এবং মানে সস্তাতে কিন্তু জামা কাপড় পাওয়া যায়। খুব সুন্দর একটা শপিং মল, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি শপিং মল। তো আজকে চলে এসেছি শপিং মলের মধ্যে ঘুরতে। তো এসে দেখলাম যে হাই, অনেক সুন্দর সুন্দর টি শার্ট এবং যা প্যান্ট, মানে সব হচ্ছে আপনার সমস্ত হচ্ছে ছেলেদের জন্য। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, অলরেডি এটার ভিতরে ঢুকে গেছি এবং দেখে যে মানে নিজের কাছে এত এত পরিমাণ ভালো লাগছে। আমাদের একজন বাংলাদেশি এবং একজন ভাইয়ের এই শপিং মলটা আসলে নিজের কাছে খুবই ভালো লাগে। প্রবাসের মাটিতে যখন দেখি যে আমাদের একজন বাংলাদেশি তার একটা দোকান আছে, এটা আসলে নিজের জন্য অনেক গর্ব। আর হচ্ছে নিজে হয়তো বা করতে পারিনি, হয়তো বা কখনো হয়তো বা হতেও পারে, কিন্তু আমার একজন বাংলাদেশি ভাই যদি একটা কিছু করে প্রবাসের মাটিতে, নিজের কাছে খুব ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই জায়গাটার নাম হচ্ছে কাতার এশিয়ান সিটি এবং প্লাজা মল, এবং খুব সুন্দর একটা শপিং মল। আমি এটাকে সমস্ত ঘুরে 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 আমি সমস্ত ভিডিওটা করেছি এবং অলরেডি সবাই এটাকে ভিডিও করেছে। খুব সুন্দর একটা শপিং মল। হয়তোবা আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা হয়তো এখানে আসলে হয়তোবা দেখতে পারবেন খুব সুন্দর। তো চলে এসেছি আবারও খাবার হোটেলে, চিন্তা করেছি একটু কিছু খেয়ে নিই, খেয়ে পরে অনেক ভোগ লাগছে, বন্ধুদের নিয়ে তো চলে এসেছি। তো আবারও ওখানে চলে এসেছি, এসে আবারও বললাম, অনেকটা বার বললাম, প্রত্যেকটা টি শার্ট এবং প্যান্ট এবং মানে ছেলেদের জন্য, মানে একজন ছেলেদের মানে যা যা যাবতীয় যত জিনিস আছে সব কিছু এখানে পাওয়া যায় এবং অল্প মানে অল্প মানে মূল্যতে, মানে খুব সস্তা বললে হয় যে এখন যেহেতু প্রথম দিন চালু হয়েছে, তো সবার জন্য মানে একটা তারা স্বাভাবিকভাবে একটা অফারে দিয়েছে একটা। তো আমিও বা আমরা বা সবাই গেলাম এবং আমরা ঘোরাঘুরি করলাম, অনেকটা বার ঘোরাঘুরি করলাম। তো আমাদের একটা মানে আমরা বাসার পাশে যেহেতু মার্কেটটা, তো আমরা সবসময় এখানে যাই, ঘুরতে যাই এবং ঘুরতে মানে নিজেদের কাছেও ভালো লাগে। রুমে তো বসে থাকলে মানে একটু খারাপ লাগে, তো চিন্তা করলাম যে না আজকে একটু ঘুরে আসি। তো ঘুরে এসে হয়তো বা যখন টাকা থাকে তখন কিন্তু শপিং করি এবং খাওয়া দাওয়া করি, সব কিছু এভরিথিং সব কিছু করি। আর সবসময় তো আর শপিং করা যায় না। তো যেহেতু এই শপিংটা নতুন হয়েছে শপিং মলটা, তো আশা করি এখানে সবসময় আসা হবে এবং সামনের যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো চলে এসেছি এবং আর একটা মার্কেটে চলে এসেছি, ফলের মার্কেটে, এবং এখানে বিভিন্ন আইটেমের ফল। তো চিন্তা করলাম যে না দেখছি এখানে বিভিন্ন আইটেমের ফল এবং বিভিন্ন আইটেমের মালটা, তারপরে হচ্ছে আপনার আপেল, তারপরে বিভিন্ন রকমের যাবতীয় অনেক জিনিস পাওয়া যায়। এবং এই জায়গাটাতে আসলে অনেক সুন্দর সুন্দর মার্কেট আছে, এখানে বিভিন্ন আইটেমের অনেক কিছু পাওয়া যায়। তো আমরা তো যখন দেশে যাই তখন আমরা এখান থেকে মার্কেট করে নিয়ে যাই দেশের জন্য, এবং দেশে গেলে তো আমাদের এখান থেকেই সব কিছু কেনা হয়।
তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন, লাইক করবেন, আর কমেন্ট আপনারা করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, এবং পুরো ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।